অর্থটা বিরাট ভালো। বুখারীর হাদিসে খালি তরজমা, কিন্তু বাংলা খালি মিলে বলার জন্য আপনারা কিছু বুঝেন কিছু বুঝেন না। কথাটা দেখেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু তাওহীদের মূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর মাকবুল। কবি বলেছেন বুখারীর হাদিসে, মানুষ যখন গোরে যাবে ফেরেশতারা জিজ্ঞাসিবে, মানুষ যখন গোরে যাবে ফেরেশতারা জিজ্ঞাসিবে, কেসিলেন রব তোমার, আরবিতে আছে মার রব্বুকা মা দীনুকা, কেসিলেন রব তোমার, কেসিলেন রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর মাকবুল। লা ইলাহা ইল্লাল্লাহু তাওহীদের মূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর মাকবুল। লম্বা আছে, মাত্র দুটো পার বললাম, ভুল মাফ করবেন আমার। এটাই শেষ করে দিছি। তাহলে এবার শোনেন, কবরে গেলেন, এবার শোনেন, এবার মমিন আর কাফিরের মধ্যে পার্থক্য। মমিন যত কবরেতে আনন্দেতে বাস করিবে। একবার সুবহানাল্লাহ কন, আর একটু জোরে কন না। কবির ভাষাটা দেখেন, আল্লাহ নবীর কথাটা খালি উনি ভাষাতে বলেছেন। মমিন যত কবরেতে আনন্দেতে বাস করিবে, কিন্তু বেদিনেরা হায় হায় করবে, বেদিনেরা হায় হায় করবে, পাবে না সে কুল।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। লা ইলাহা ইল্লাল্লাহু তাওহীদের মূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। শেষ পয়াত। বেদিন যত কবরেতে শাস্তি পাবে মাটির সাবে। পরশুদিন একটা হাদিস দেখলাম, হযরত সাদ তিনি যখন মারা যায় তার জানাজায় সত্তর হাজার ফেরেশতা শামিল হয়েছিল। সহিহ হাদিসের ভিতরে বর্ণনা এসেছে। আল্লাহর নবী বলেছেন, সাহাবা কেরাম, সাদের জানাজায় সত্তর হাজার ফেরেশতা শামিল হয়েছে, আরশটা কেঁপে উঠেছিল, তবুও সাদকে মাটির চাপাটা খেতে হয়েছে। তাই কবি বললেন, বেদিন যত কবরেতে শাস্তি পাবে মাটির চাপে, কিন্তু মমিনেরা উত্তর দিবে, মমিনেরা উত্তর দিবে, হবে না গো ভুল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। লা ইলাহা ইল্লাল্লাহু তাওহীদের মূল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর মাকবুল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।